মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ডায়মন্ড হারবার মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে kulpi কালিকা বিদ্যাপীঠে পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসে বর্তমান যুব সমাজকে রবীন্দ্রনাথের স্মৃতিচারণকে ত্বরান্বিত করার জন্য বৃক্ষরোপণের মধ্যে দিয়ে পালিত হয় দিনটি। রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় মাল্যদানের মধ্যে দিয়ে তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক এবং kulpi সমষ্টি উন্নয়ন আধিকারিক ও কালিকা বিদ্যাপীঠের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের উপস্থিতিতে নাচ, গান, কবিতা আবৃত্তির মধ্যে দিয়ে মহাকবির প্রয়াণ দিবস পালিত হয়।
বিদ্যালয়ে ডায়মন্ড হারবার তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আমাদের রাজ্য সরকারের তরফে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেইটারই উদ্যোগে আমাদের ব্লকের তরফে এবং এই kulpi কালিকা বিদ্যালয়ে আজকে এই অনুষ্ঠানটা পালিত হলো। এখানে অনেক মনোজ্ঞভাবে অনুষ্ঠানটা হলো এবং এলাকার অনেক বিশিষ্ট ব্যক্তিও এখানে ছিলেন, শিক্ষক শিক্ষিকার সবাই ছিলেন এবং ছাত্রছাত্রীদের উপস্থিতিতে অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে পালন হচ্ছে।
ছাতিম গাছ বৃক্ষরোপণের মধ্যে দিয়ে বর্তমান যুব সমাজের কাছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর চিরস্মরণীয় ওঠে এবং পরবর্তী সমাজকে স্মরণীয় করে রাখার চেষ্টা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক ব্রতী বিশ্বাস এবং kulpi সমষ্টি উন্নয়ন আধিকারিক পার্থসারথী ঘটক, কালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমন বিশ্বাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নারায়ণ চন্দ্র ভৌমিক সহ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকারা উপস্থিত ছিলেন।
আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন, বিশিষ্ট ব্যক্তি যারা ছিলেন, তারা প্রত্যেকে এই বিষয়টার ওপরে বক্তব্য রেখেছেন এবং সকল ছাত্রছাত্রীকেই বলেছেন যে তারা তাদের জীবনে রবীন্দ্রনাথের দর্শনকে পালন করুন, সেটাকে পাথেয় করুন। তাই আশা করা যায় তারাও ভবিষ্যতে এটাকে পালন করবেন এই দিনটাকে। এই বিষয়ে।
এই অনুষ্ঠানে তথ্য সংস্কৃতি দপ্তরের শিল্পীরা রবীন্দ্রসঙ্গীত গানের মধ্যে দিয়ে প্রয়াণ দিবস পালন করেন। পরবর্তী সময়ে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে এই প্রয়াণ দিবসের সমাপ্তি ঘোষণা করা হয়। kulpi থেকে গোপী কিশোরের রিপোর্ট, জেলার বার্তা।